মালয়েশিয়ানরা এত সুন্দর সুন্দর মসজিদ নির্মাণ করছে মালয়েশিয়াতে যে দেশ বিদেশ থেকে অনেক বিধর্মীরা মালয়েশিয়ার এই মসজিদের সৌন্দর্য দেখতে আসে। আর মালয়েশিয়ার মসজিদের আঙিনাগুলো দেখেন কত সুন্দর, বিভিন্ন রকমের ফুলের গাছ দিয়ে সাজানো হয়েছে, যেটা দেখলে নিমেষেই মন ভালো হয়ে যায়। আমাদের বাংলাদেশের অনেক বড় বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুর মালয়েশিয়ার মসজিদের সৌন্দর্যের বর্ণনা দিতে যেয়ে বলেছিলেন, মালয়েশিয়ার মসজিদের টয়লেটে গেলেই আপনার ঘুম চলে আসবে, তাহলে বুঝুন মালয়েশিয়ার মসজিদ কতটা সুন্দর হবে। তো মাশাআল্লাহ, মালয়েশিয়ার মসজিদ আসলেই অনেক বেশি সুন্দর, নিজের চোখে দেখা হয়েছে। আর এই মসজিদটা মালয়েশিয়ার অন্যতম সুন্দর মসজিদ পুত্রাজায়া মসজিদ। এই মসজিদে একসঙ্গে 15,000 মুসল্লি নামাজ পড়তে পারে। আর তাছাড়াও লোকমুখে শোনা যায় প্রত্যেক শুক্রবারে জুম্মার নামাজ ডক্টর জাকির নায়েক নাকি এই মসজিদে পড়িয়ে থাকেন। তো কার কার এই ব্যাপারে ধারণা আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কে এই মসজিদে ডক্টর মোহাম্মদ জাকির নায়েকের সাথে নামাজ পড়েছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। তো অনেক বেশি সুন্দর এই মসজিদটাতে আমি অনেকবার এসেছি আলহামদুলিল্লাহ। কার কার এখানে আসা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কার কার এখানে ছবি আছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে দিতে ভুলবেন না। তো পুত্রাজায়া মসজিদের পাশে কিন্তু আরও একটা মসজিদ আছে সুন্দর, ওই মসজিদটার নাম হচ্ছে স্টিল মস্ক। তো আপনারা যারা এই মসজিদে ঘুরতে আসবেন স্টিল মস্কে কিন্তু ঘুরতে ভুলবেন না, কারণ দুইটা মসজিদই একবারে কাছাকাছি একই লেকের উপরে দুইটা মসজিদ বানানো। তো আমার এই দুইটা মসজিদে ঘোরা হয়েছে আলহামদুলিল্লাহ। আরও ঘুরেছি মালয়েশিয়ার অনেক সুন্দর একটা মসজিদ শাহ আলম মসজিদে, ওই মসজিদটাও অনেক বড়। তো আলহামদুলিল্লাহ মালয়েশিয়ার অনেক সুন্দর সুন্দর মসজিদে আমার ঘোরা হয়েছে। তবে একটা মসজিদে ঘোরার স্বপ্ন আছে এখনও, সেটা হচ্ছে মালয়েশিয়ার মালাক্কাতে। মালাক্কাতে একটা ভাসমান মসজিদ আছে, অনেকবার ভিডিও দেখছি এবং এটার কথা শুনছি, তবে যাওয়া হয় নাই। তবে যদি পরবর্তী সময়ে আমি মালাক্কাতে যাই অবশ্যই ওই মসজিদটা ঘুরে আসব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম সবাইকে।